আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি কি চাচ্ছেন একদম ফ্রিতে নিচে একটি ওয়েবসাইট তৈরি করতে, তাও আবার কোনো কোডিং না জেনে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি আপনাদের দেখাবো এমন তিনটি সেরা অ্যাপ যেগুলো দিয়ে আপনি খুব সহজে একটি প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে পারেন। তো ভিডিওটা মূল প্রসেসটা শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আপনি সার্চ বারে ক্লিক করতে পারেন, সার্চে ক্লিক করবেন গুগল। তো দেখেন এখানে গুগল সার্চ করে দেওয়ার পর আমাদের যে গুগল অ্যাপটি চলে আসে, ঠিক সেই অ্যাপটিতে কিন্তু আমাদের মূল কাজটি চল হতে চলছে। তো দেখেন এখান থেকে কিন্তু এটি একটি গুগল একটি ফ্রি টুল, যেখানে আপনি খুব সহজে একটি ওয়েবসাইট তৈরি করতে পারেন। শুধু ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনি কিন্তু এখানে কন্টেন্ট বানাতে পারেন। এবং সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনার ওয়েবসাইট গুগল ড্রাইভ থেকে সংরক্ষিত হয় এবং আপনি চাইলে এক ক্লিকে এটি পাবলিশ করতে পারেন। সরাসরি আপনার জিমেল দিয়ে লগ ইন করে ব্যবহার শুরু করতে পারেন, ঠিক আছে। তো সেটি হচ্ছে গুগল ড্রাইভের মাধ্যমে এবং গুগলে কিন্তু আপনি খুব সহজে ক্রিয়েটিং করতে পারেন। এরপরে দ্বিতীয় নাম্বার যে অ্যাপটি হচ্ছে সেটি হচ্ছে ডাব্লিউ I x. তো দেখেন ডাব্লিউ এক্স ডট কম যে অ্যাপটি রয়েছে, ঠিক আছে, তো দ্বিতীয় নাম্বার অ্যাপটি। তো ডাব্লিউ এক্স একটু বেশি প্রফেশনাল লেভেলে ওয়েবসাইট বানানোর জন্য সাহায্য করে। এখানে আপনি অনেক প্রিমেড টেমপ্লেট ব্যবহার করতে পারেন, যেগুলো আপনি এডিট করলেই কমপ্লিট হয়ে যাবে। এরপরে দেখেন এখানে ডাব্লিউ এক্সের সবচেয়ে বড় ভালো দিক হলো আপনি অ্যাডভান্স লেভেলের ডিজাইন, সিইও সেটিং। তবে হ্যাঁ, প্রো ফিচার পেতে চাইলে কিন্তু আপনাকে সাবস্ক্রিপশন করতে লাগবে, বাট ফ্রি ভার্সনে অনেক কিছু রয়েছে, সেগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন খুব সহজেই। এরপরে এখানে তিন নাম্বার যে অ্যাপটি রয়েছে সেটি হচ্ছে স্ট্রাইং, S T R I Strikingly যে লেভেলের একটি অ্যাপ রয়েছে। তো দেখেন এটি কিন্তু সিঙ্গেল পেজ ওয়েবসাইট বানানোর জন্য কিন্তু সেরা। ছোট ব্যবসা, অনলাইন প্রোফাইল বা ফটোফোলিও বানাতে জন্য কিন্তু এটি আপনাদের সাহায্য করবে। তো দেখেন এখানে আপনি কয়েক মিনিটে একটি পেজ ওয়েবসাইট তৈরি করতে পারেন। কয়েক মিনিটের মধ্যে এক পেজ ওয়েবসাইট যেটি আমরা বানাই সেটি বানাতে পারবেন কোনো কোডিং ছাড়া, এবং এটি মোবাইল থেকে কিন্তু খুব সহজে কিন্তু ক্রিয়েট করা যায়। এবং অন্যান্য যে দুটি অ্যাপ রয়েছে সেটি হচ্ছে গুগল সাইট এবং উইক্স। তো এই দুটি অ্যাপ কিন্তু আপনারা কী করতে পারেন, এগুলো কিন্তু পিসির মাধ্যম থেকে কিন্তু আপনি প্রফেশনালভাবে তৈরি করতে পারেন। তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে আপনি কোন অ্যাপটি ব্যবহার করবেন? যদি আপনার একদম বিগিনার হন তাহলে কিন্তু আপনি গুগল সাইট ব্যবহার করবেন। যদি আপনি ডিজাইন ও কাস্টমাইজেশন হন তাহলে কিন্তু আপনি উইক্স ব্যবহার করবেন। যদি আপনি সিঙ্গেল স্ক্রিপশন এবং দ্রুত কিছু চান তাহলে কিন্তু আপনি স্ট্রাইং ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনার প্রয়োজন বুঝে যে কোনো একটি অ্যাপ বেছে নিতে পারেন। ভিডিওটা যদি আপনাকে সাহায্য করে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। অবশ্যই কমেন্টে জানিয়ে দেন আপনার কোনটি অ্যাপ ট্রাই করবেন এবং কোনটি ট্রাই করবেন। আর এমনকি tech and tricks tutorial video পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নেক্সট ভিডিওতে আমি technical masrafi আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।